এই মুসা নবীর সামনে থেকে এই লাঠি আঠারো বছর পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে হুজুর যখন আসরের নামাজের নিয়ত করে লাঠি একটা দৌড় মেরে পালিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝা আসছে? আমার কথা বোঝা যায়? বাবাজিরা, লাঠি পালিয়ে যায় কত বছর? জোরে বলেন, কত বছর? আঠারো বছর। মুসা নবী কখনো আল্লাহর কাছে কি দেয় না, লাঠির বিরুদ্ধে কোনো অভিযোগ দেয় না। মুসা নবী বললেন, না না না, এই লাঠির আমি আজকেই আমি আক্রমণ করবো, আল্লাহর কাছে বলবো না। যখনই নামাজের নিয়ত ধরলেন, লাঠি একটা দৌড় মারলেন। মুসা নবী নামাজ ছাড়া দিয়ে লাঠি আক্রমণ করে খাবলায় ধরলেন। সুবহানাল্লাহ বলেন। লাঠি যখন ধরলেন, লাঠি জবাব দিলেন, ওগো আল্লাহর নবী আমাকে ছেড়ে দেন। কয় না না, ছেড়ে দেওয়া যাবে না। আঠারো বছর পর্যন্ত তুমি আমার থেকে পালিয়ে যাও, কোথায় যাও বলতে হবে। কয় বলার সময় নাই, আমাকে ছেড়ে দেন, এসে বলবো। কয় না না, তোমাকে বলতে হবে। তখন লাঠি ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি আপনার কাছ থেকে পালাইয়া দৌড়াইয়া মক্কার জমিনে একটা দৌড় দেই। যে জায়গার উপরে, যেই বাড়ির উপরে আখিরে জামানার নবী আসবে, সেই জায়গার উপরে আমি ঘুরে ঘুরে সেই নবীজির উপরে দুরূদ আদায় করে থাকি। সুবহানাল্লাহ বলেন। লাঠি কার? দুরূদ পড়ে, এ জোরে বলেন না, দুরূদ পড়ে। মুসা নবী বললেন, ভালো কথা, বৃহস্পতিবারে পালিয়ে যাও, কিন্তু শুক্রবারে কই যাও? আবার ডাক দিয়ে লাঠি কয়, আমি এখান থেকে আরেকটা দৌড় মেরে মদিনার জমিনে চলে যাই। নবীজি যে জায়গার ভিতরে আখির জামানার নবী রাহমাতুল লিল আলামিন তাশরীফ আনবেন, ঘুমাবেন, কিয়ামত পর্যন্ত আরাম করবেন, ওই জায়গার রওজার মাটির চতুর্দিকে ঘুরে ঘুরে আমি লাঠি দুরূদ পড়ে থাকি। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলেন ও মদিনা মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে আমার মহব্বতে ও মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ওরে ও মদিনার মাটি রে, তুই যে
বড় খাঁটি
রে, আমার নবীর কারণে আমার মাটি তোমার মাটি নয়, শুধু নামের পরিচয়, ওই মাটির কারণে রোগ বালাই থাকে না রে, ওরে ওই মাটির কারণে রোগ বালাই থাকে না রে।
আমার নবীর
কারণে আমার
নবীর কারণে
ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ওরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে,
আমার নবী।
আমার।